হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব। আশা রাখবো তোমরা পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো প্রথমেই বলি, শুরুর প্রথমেই দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আজকে একটু শ্যাম্পু করলাম, আর এই যে বেড কাভার চেঞ্জ করেছি, সমস্ত কিছু আজকে কিন্তু আমি কেচেছি, কাঁচা ধোয়া করে তোমার এই ঘরের চাদরও চেঞ্জ করেছি, ওই ঘরের চাদর চেঞ্জ করেছি। আর আমার মেয়ে যেহেতু বাড়িতে আছে, ও কিন্তু অনেক কাজ করছিল। আর এদিকে দেখো ও সোফায় শুয়ে শুয়ে কিন্তু ফোন ঘাঁটছে, আর আমি স্নান করে তারপরে জামা কাপড় টাপড় মেলে এসে পুজো দিলাম। পুজো দিয়ে তাই ভাবলাম যে এখন একটু ব্লগ শুরু করি। আর তোমাদের চলো দেখাই, আজকে প্রচুর জামা কাপড় কেচেছি। তোমাদেরকে তো আগের দিন বলেছিলামই যে অনেক জামা কাপড় আমি কাচবো, সেগুলোই কিন্তু কেচেছি। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো আজকে কিন্তু আমি ঠাকুর পুজো দিলাম। মেয়েকে বলেছিলাম আমি এত কাজকর্ম করছি দেরি হয়ে যাবে, কিন্তু ও যাই হোক বাসনটা মেজে দিয়েছিল আর আমি পুজোটা দিয়ে নিয়েছি। এবার বাইরে যাই চলো। প্রচুর জামা কাপড় কেচেছি আজ দুদিন ধরে, শুধু কাঁচা ধোয়াই চলছে, কাঁচা ধোয়া। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? আর বাইরে দেখতেই পাচ্ছ প্রচুর রোদ উঠেছে এখন, কিন্তু ভালো রোদ উঠছে যেহেতু গরম পড়ে গেছে। আর এখন তো আমাদের এই সাইডটা একদমই রোদ পড়ে না, কি বলো তো, একদমই রোদ পড়ে না। কি করব আর বলো, এখানে শুকিয়ে যায় গরমকালে, হাওয়া বাতাসে বাইরেই শুকিয়ে যায়, কিন্তু শীতকালটায় খুব অসুবিধা হয়। যাই হোক, স্নান করলাম, মাথাটা গামছা দিয়েই পেঁচিয়ে রেখেছি। চলো একটু চুলটা ছেড়ে দিই, তাহলে আমার চুলটাও শুকিয়ে যাবে। রোদে দাঁড়াবো কি, আমাদের এই পাশটাতে একদম রোদ আসে না একদম, যেই কারণে মানে ভালো লাগে না গো। দেখবে আলো বাতাস ঘরে যদি না আসে না, একটু ভালো লাগে না। কিছু করার নেই, কি করব বলো, যেরকম যখন যেখানে থাকতে হয়। যাই হোক চলো পুরো ভিডিওটা দেখো। এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, আজকে আমাদের বাজার কিচ্ছু ছিল না, কিচ্ছু না, ফ্রিজে কিচ্ছু না, শুধু ঘরে আলু ছিল আর দুটো বেগুন ছিল। তার মধ্যে কি আর করব, বেগুন একটা বেগুন কেটেছি, পুরো পোকা বেরিয়েছে। মানে কিন্তু ফ্রেশ বেগুন থেকেই বেগুনটা কিনেছিলাম, তার মধ্যেও পোকা বেরিয়ে গেছে। যাই হোক, এই সিজনেই প্রথমবারই বেগুনে পোকা বেরোলো। মানে আমি এতদিন ধরে বেগুন কিনেছি, অনেক বেগুন ভাজা পোড়া খাওয়া হলো, কিন্তু একদিনও পোকা বেরোয়নি। একটা বেগুন আর পুরো ঝাঁঝরা পোকা বেরিয়েছে। যাই হোক, কী আর করা যাবে, যখন কিছু না থাকে তখন এরম অবস্থায় হয়। তারপরে দুপুরের দিকে মানে এই কিছুক্ষণ আগে সবজি মানে দাদা বাড়িতে এসেছিলো, আর সেখান থেকেই দেখো রেখেছি।
এখানে রয়েছে শশা। শশাগুলো খুব বেশি ভালো না, কিন্তু তবুও রাখলাম। অনেক দিন ধরে একদম শশা খাওয়া হয় না, যেই কারণে শশা রাখলাম। আর গরম পড়েছে, তেতো তো খেতেই হবে। এই যে উচ্ছে, উচ্ছে অনেক দিন ধরে খাওয়া হয় না জানো তো, মানে উচ্ছে আনা হচ্ছে না, যাই মনে থাকে না। আর তার সাথে কিন্তু বাড়িতে নিয়ে নিয়েছি টাটকা লাউ শাক। আমার তো ভীষণ ভালো লাগে লাউ শাক খেতে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে সেই রকম কিচ্ছু রান্না করিনি, বললাম না কিচ্ছু ছিল না, আর শুধু আজকে আলু ছিল, তাই যেহেতু শনিবার আলুর দম করেছি আর বেগুন ভাজা এই রান্না করেছি। এই দেখো বেগুন ভাজা খেয়ে শুধু আমার জন্যই রয়েছে, যেহেতু মেয়ে বেগুন খাবে না। আর এই যে হাঁড়িতে ভাত, আর এটা হলো আলুর দম, একদম নিরামিষ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, কারণ দুটো লঙ্কা তাও বেশি না, মেয়ে ঝাল কিছু খেতে পারছে না, ওর তো শরীরটা ভালো না, তোমাদেরকে আর আগের দিনও বললাম গলায় ইনফেকশান হয়েছিল, মানে ও এতদিন কিছু খাবারই খেতে পারতো না, তবু এখন তোমার হলো খাচ্ছে। যাই হোক ঘরে রান্নাটা খাচ্ছে, লাইটটা নিভিয়ে দিলাম। ঘরে বসে বসে আর কি করব। আর এই দেখো ও কিন্তু ওর কাজ করে চলেছে, সোফায় শুয়ে শুয়ে তোমার হলো ইসে করছে, ফোন দেখছে, ওই ফোনটা পুরনো ফোনটা। আর আমি এসে একটুখানি বসি, একটু পরে খাবো, এখনও খাওয়া দাওয়া করিনি, মেয়ে আর আমি খাবো দুজনেই। সকালে রুটি ছিল গতকালে, সেই রুটিটা খেয়েছি, একটু আলুর দম আর বেগুন ভাজা দিয়ে, আর মেয়ে ভাত খেয়ে নিয়েছিল। আর এখন দুজনা মিলেই ভাত খাবো। যাই হোক পুরো ব্লগটা দেখো, সাথে থাকো, অনেক বকবক হলো। বন্ধুরা খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম। খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার কথা ভুলেই গেছি, কারণ আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, একদমই ভুলে গেছি। যাই হোক খাওয়া দাওয়া করে আসলাম। আর এইদিকে দেখো আমার মেয়ে কিন্তু খেয়ে দিয়ে ওষুধ খেলো, শুয়ে পড়েছে, কারণ ওর শরীরটা খুবই খারাপ। এই কদিন আগে ইনফেকশান থেকে উঠলো, তারপরেও আবার প্রচুর পরিমাণে এতটা ঠান্ডা লেগে যাচ্ছে ওর, কী করে আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক ওষুধ খাচ্ছে, কিন্তু তবুও যেন আজকে চোখ মুখগুলো একটু ফোলা লাগছে ঠান্ডাতে, মানে মনে হচ্ছে বেরোবো ভেবেছিলাম দুটো ভিডিও করবো, কিন্তু ওর যা শরীরের কন্ডিশন আমার দেখে একটু ভালো লাগছে না, তাই আর বেরালাম না। যাই হোক এখন একটু শুয়ে ঠুয়ে রেস্ট নিই, তারপর আবার আসছি ফিরে। টাটা। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে একটু শুয়ে ঠুয়ে তারপরে ঘুমাই তো নি, ফোন ঘেটে ঘেটে সময় পাস করেছি। আর এখন চলে আসলাম সন্ধ্যাবেলা। আর আমাকে রেডি হয়ে দেখে তোমাদের হয়তো মনে হতে পারে আমি রেডি হলাম একটু ভিডিও বানাবো, কয়েকটা রিলস ভিডিও বানাবো সেই কারণে। আর সন্ধ্যাবেলা কিন্তু আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। ওই দেখো ঠাকুরের কাছে এখনও প্রদীপ জ্বলছে কিন্তু। যাই হোক, আর এইদিকে মেয়েকে দেখো সন্ধ্যা টন্ধা দিয়ে এসে ওকে দুধ গরম করে দিয়ে দিয়েছি। আর আমার জন্য আজকে একটু চা বানিয়ে নিয়ে আসলাম। এখানে চা, আর বিস্কুট আছে, এই বিস্কুটগুলো অনেক দিন পরে খাচ্ছি, আমার বাবা মা এসেছিলো, নিয়ে এসেছিলো, আমি রেখেছি কটা, কয়েকটা দিদিকে দিয়ে দিয়েছি। দেখো এই বিস্কুট খেতে কারা ভালোবাসে, আমার তো চায়ের সাথে যে ধরনের মানে যে কোনো ধরনের টোস্ট বিস্কুট খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আর এদিকে আমার মেয়ে দেখো শুয়ে শুয়ে চকোস খাচ্ছে, দুধ চকোস খাচ্ছে শুয়ে শুয়ে, এই যে দেখতেই পেলে। আর কি, আজকে রাতে রান্না হবে শুধু রুটি, তো সকালের হলো আলুর দম রয়ে গেছে, অনেকটাই আছে, আমার আর রাতে আজকে তরকারি করতে হবে না। যাই হোক, সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।